আপনারা আমাদেরকে জালেম বানিয়েছেন, এই জনগণ আমাদেরকে খারাপ বানিয়েছেন। নেতারা যত অবৈধ কাজ করে ফুলের মালা দিয়ে গ্রহণ করেন। নেতারা অবৈধ কাজ করার পরে যে জুতার মালা দিতেন, তাহলে নেতারা অবৈধ কাজ করতে পারতো না। জনগণ ঠিক হন, আমি দেখছি দোষ সব আপনাদের। আপনারা ভালো হন, নেতারা ভালো হবে। আপনারা খারাপ হবেন, নেতারাও খারাপ হবে। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। অথচ এই বেয়াকুব গরিবরা, এই কমবখত নালায়েক, এই মূর্খ গরিবরা ওদের পিছনেই হাঁটে। কিন্তু যারা তাদের জন্য মরিয়া হয়ে তাদের মুক্তির জন্য লড়ছে, তাদের কাছেও তারা যায় না। ইসলাম গরিবদের জন্য, ইসলামী অর্থনীতি গরিবদের জন্য, জাকাত কাদের জন্য? এরপর গরিবরা তাদের পিছনে কেন যে ঘুরে আমি জানি না। হ্যাঁ আমি জানি, জানি না তা না। একটা ফেন্সিডিলের বোতল দিয়ে দেয়, খা। একটা গাঁজার কলকি ধরিয়ে দেয়, সেবন কর। মোটরসাইকেলের একটু তেলের পয়সা দেয়, এটা ইনভেস্ট করে। ইনভেস্ট করবে 1 কোটি টাকা, কামাই করবে 100 কোটি টাকা। ইনভেস্ট করে 5 কোটি টাকা, কামাই করে 5,000 কোটি টাকা। এটা ইনভেস্ট। রাজনীতি মানি এখন ব্যবসা, রাজনীতি মানি হলে কামাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলতে চায়? কি বলতে চায়? চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলে? মাদার গাছে আম হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না। যারা চোর, ডাকাত, বদমাশ, খুনি, লুটেরা, চাঁদাবাজ, এদের মাধ্যমে বাংলাদেশের চাঁদা বন্ধ হবে না, লুট বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শমান ব্যক্তি ক্ষমতায় নেওয়া যাবে। আমি বিশ্বাস করি, আসুন না একবার টেস্ট করি, একবার পরীক্ষা করি। 53 বছর বহুত নেতাকে ক্ষমতা নিয়েছেন আপনারা। আজকে একটা শপথ গ্রহণ করেন, শুধু একটা শপথ, যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে, জালেম আছে, খুনি আছে, চোর আছে, ডাকাত আছে, ধর্ষক আছে, ওদেরকে আমরা ভোট দেব না, ওদের দল করব না। যদি ইসলামী আন্দোলনের মধ্যেও চাঁদাবাজ থাকে, তাদের প্রত্যাখ্যান করব। ইসলামী আন্দোলনের নেতারাও যদি গুন্ডা হয়, বদমাশ হয়, জালেম হয়, তাদেরকে ঝাঁটা পিটা দেব। আন্দোলন বাংলাদেশ কি ও কেন, আমরা অনেকেই জানি না, বুঝতেও চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র দেশ, দল এবং নেতা পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কয়েকটা উদাহরণ দেব। এই ভূখণ্ড যেখানে বসা আছেন, এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন পর্যন্ত ভূখণ্ডের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফিকের মুনাফিকির কারণে ব্রিটিশ 200 বছর শোষণ করেছে। আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। ব্রিটিশ হটাও আন্দোলনে আমরা বিজয় হয়েছিলাম। ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে দূর হলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, বৈষম্য দূর হবে। কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘুদের উপর অত্যাচার, অবিচার, জুলুম, অত্যাচার করতে আবার মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড যদি না হয় মুসলমান শান্তি পাবে না, মুক্তি পাবে না। এর জন্য আমরা পাকিস্তানের জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা কান্ট্রি হয় তা মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। এই মুসলমানদের আন্দোলনের কারণে পাকিস্তান নামে একটা দেশ পেয়েছিলাম। কিন্তু কি দেখলাম? পশ্চিমারা আমাদের সাথে বৈষম্য করছে, ওরা আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করছে না। আমরা আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন এক রাষ্ট্র করতে পারি, বাংলাদেশ করতে পারি, তাহলে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমরা ৭১-এ পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ নামেও এক ভূখণ্ড করলাম। কিন্তু আমরা কি দেখলাম? এই ৫৩ বছর পর্যন্ত যারা শাসক ছিল, যেই দলেরা শাসন করেছে, তারা বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে নাই। আবারও ২০২৪ জুলাই আগস্টের বিপ্লবের সূচনা কি ছিল? বৈষম্য দূর। আপনারা কি জানেন স্বাধীনতা আন্দোলনের স্লোগান কি ছিল? তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্যই পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, কিন্তু সাম্যতা সৃষ্টি হয়নি, মানবিক মর্যাদা আমরা পেয়েছিলাম না এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। আবারও ২০২৪-এ আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য। ৫ই আগস্ট আবার দ্বিতীয়বার স্বাধীন হলাম। ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, অবৈধ খুন আর হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষণ হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, চাঁদা দিতে হবে না। আমার কোনো মানুষ, বাংলাদেশের কোনো নাগরিক ক্ষুধার্ত অবস্থায় ধুকে ধুকে মারা যাবে না। নির্বিঘ্নে সমস্ত মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, সমস্ত মানুষের বাক শক্তির অধিকার থাকবে, মানুষ বাঁচার অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করবে। কিন্তু কি দেখলাম? আবারও সেই চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও ধর্ষণ, আবারও অবৈধ খুন, বাগদান অন্য খুনের কথা। শুধু 5ই আগস্টের পরে আজ পর্যন্ত শুধু বিএনপির মধ্যে খুনাখুনি করতে গিয়ে প্রায় 120-এর উপর খুন হয়েছে, শুধু বিএনপির মধ্যে, অন্য মানুষ বাদ। আগে জানতাম জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খেয়ে ফেলে, এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলে। সত্যি কথা, অবাস্তব না। আমরা কি দেখতেছি? আমরা কি দেখছি? আগে চাঁদা দিতাম 50 টাকা, এখন চাঁদা দেই 10 টাকা, এই 150 টাকা। আগে চাঁদা নিত একজনে, এখন চাঁদা নেয় তিনজনে। কি দেখতেছি? ড্রাইভার সাহেব চাঁদা না দেওয়ার কারণে লাঠি দিয়ে গাড়ির কাঁচ ভাঙ্গা হচ্ছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে। এমনকি বিএনপির কাছে ছাত্রদল চাঁদা চাওয়ার পরে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে ছাত্র দলের মানুষগুলি সেই মূল দলের মানুষের হাত পা ভেঙে দিয়েছে। কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন মারামারি, প্রতিদিন কাটাকাটি, প্রতিদিন হত্যা। এইভাবে আর কতদিন বাংলাদেশ চলবে? কতদিন দেখতে চান? ভাইও, বোতল পরিবর্তন করে মদ যতই ঢুকান না কেন, মদের ক্রিয়া বন্ধ হয় না। পুরান বউকে যতই নব শাড়ি পরানো হোক না কেন, পুরান বউয়ের চরিত্র পরিবর্তন হয় না। আপনি কেন বুঝতেছেন না? আমি তো বুঝলাম না। একদল মানুষের ইসলাম ফোবিয়া, ইসলাম শুনলে আতঙ্কিত হয়ে যায়। একদিন এক গাঁজাখোর আমাকে বলতেছে, হুজুর, যদি ইসলামী হুকুমাত আসে আমার গাঁজার অবস্থাটা কি? নেশায় নেশাগ্রস্ত বেচারা, বেচারা কি গ্রস্ত? নেশাগ্রস্ত। বলতেই পারে আমার গাঁজার অবস্থা কি। আমি তাকে প্রশ্ন করলাম, ভাই তুমি মসজিদে গিয়ে কি গাঁজা পান করতে পারবা? বলল না। আমি বলি কেন? বলল সেখানে পরিবেশ নেই, পরিবেশ নেই, গাঁজা সেবন করা যায় না। আমি বললাম, ইসলাম হুকুমাত যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে গোটা বাংলাদেশের পরিবেশটাও মসজিদের পরিবেশ হয়ে যাবে। তখন তুমি নিজের থেকে গাঁজা সেবন করবা না, সমস্যা আছে? কারণ না হুজুর, তা তো সমস্যা নেই। এখানে যে সমস্ত যুবকরা আছে ওরা ভাবে কি, ইসলাম হুকুমাত আসলে এই টুপি পরতে হবে, দাড়ি রাখতে হবে, নামাজ পড়তে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে, আমি করব কিভাবে? কারণ ইসলাম চাই না। তুমি ভুল বুঝতেছ। ইসলাম জোর করে তোমাকে কিছু করবে না, বরং ইসলাম তোমার মন তৈয়ার করবে। ইসলাম কি তৈয়ার করবে? তোমার কলব তৈয়ার করবে, তোমার পরিবেশ সৃষ্টি করবে, তোমার মনকে তৈয়ার করে দিবে। দেখেন, পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ খায়, তাহলে অপর ব্যক্তিরও, অন্য চেয়ারের ব্যক্তিদেরও চরিত্র আস্তে আস্তে খারাপ হয়ে যায়। কিন্তু পাশের চেয়ারওয়ালা যদি ঘুষ না খায়, তো ওই অফিসের মধ্যে কেউ ঘুষ খাওয়ার চিন্তাও করবে না।
আচ্ছা বলেন তো, এই মাজলিসে এরকম ভাই আছেন না যারা বিড়ি খান? কি দুই একজন আছেন কি নাই? এখন খান না কেন? আপনি আল্লাহর কসম করে বলেন তো, আপনার মনে কি একবারও চাইছে একটা বিড়ি টানি? কেন? কারণটা কি? আপনার তো অভ্যাস বিড়ি খাওয়ার, আপনার তো অভ্যাস, কিন্তু একটা বার আপনার মন কেন চায় নাই? এতক্ষণ তো 2-3 বার আপনি বিড়ি ধরাতেন, এত ধরালেন না কেন? আপনাকে কি বলছি বিড়ি খায়েন না? আপনাকে কেউ বাধা দিছে? আপনি বিড়ি পান করবেন না, একবারও বাধা দিছে কেউ? না। এই পরিবেশ আপনার মনের থেকে বিড়ি সেবন করতে নিষেধ করেছে। আপনার কোনো কষ্ট হয় নাই, কিন্তু আপনার কোনো কষ্ট হয়নি। আমার যুবক বন্ধুর অনেক সময় ইসলামী ফোবিয়া আমাদেরকে ঢুকানো হয়েছে। ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানেই জানি কি, ইসলাম মানেই হলো বিশাল কিছু, পাহাড়, ওজন। না, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি, ইসলাম মানেই কল্যাণ। বিশ্বাস করো না? আমি বিশ্বাস করেন যারা সুধীরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, আমি বিশ্বাস করতে পারি না গরিবরা ইসলামকে কেন পছন্দ করে না? ইসলাম তো গরিবদের জন্য বোকা। দেখেন, আজকে পুঁজিবাদী অর্থনীতি আপনাকে কোনোদিন ধনী করবে না। একটা উদাহরণ দেখি, খারাপ লাগতেছে আপনাদের? একটা উদাহরণ দেই। আজকে আপনি যাবেন ব্যাংকে, একজন গরিব ব্যক্তি গিয়ে বললো আমাকে 5 লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। আপনি বলবেন আমি গরিব মানুষ, কোথার থেকে 5 লক্ষ টাকার মর্গেজ পাবো? আমার 5 লক্ষ টাকা থাকলে কি আপনার কাছে আমি লোন নেওয়ার জন্য আসতাম? ব্যাংকওয়ালা কি বলবে? যার আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। ব্যাংক কাকে দেয়? কথা বলেন না কেন? যার নাই ব্যাংক তার পিছনে নেই। এর জন্য ধনীরা ধনী হয়, গরিবরা গরিব হয়। বাংলাদেশের কোনো গরিব ব্যবসা করতে পারবে না, কারণ আপনার পুঁজিই তো নেই, আপনার তো কোনো মর্গেজ নেই। অথচ আপনি কি জানেন বাংলাদেশে 18 কোটি মানুষের গোটা অর্থ মাত্র 20 পরিবারের কাছে? আপনারা জানেন? কেউ জানা নেই। বাংলাদেশের যতগুলি মানুষ বসবাস করে তাদের কাছে যেই পরিমাণের টাকা, মানে বাংলাদেশের 20 পরিবারের কাছে ওই পরিমাণের টাকা, 20 পরিবারের কাছে। অথচ তার ছেলে মেয়ে কজন? কারোর দুইজন, কারোর একজন, কারোর দুইজন, কারোর একজন, কারোর নাই। বেশ, এই সালমান এফ রহমান, তার মাত্র একটা সন্তান আছে, আর একটা মারা গেছে। কত হাজার কোটি টাকার মালিক, শুধু শেয়ার বাজার থেকে চুরি করেছে 55,000 কোটি টাকা, অর্থাৎ মাত্র একটা সন্তান। কথাটা বুঝাতে পারিনি। আপনাদের গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের অর্থ, এই পরিমাণের অর্থ মাত্র কয়েক পরিবারের কাছে। এর কারণটা কি? এর কারণ হলো বর্তমান অর্থনীতি। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। অথচ এই ব্যাকুব গরিবরা, এই কমবখত নালায়েক, এই মূর্খ গরিবরা ওদের পিছনেই হাঁটে, কিন্তু যারা তাদের জন্য মরিয়া হয়ে তাদের মুক্তির জন্য লড়ছে, তাদের কাছেও তারা যায় না।
ইসলাম গরিবদের জন্য, ইসলামী অর্থনীতি গরিবদের জন্য। জাকাত কাদের জন্য বলেন? ফেতরা কাদের জন্য? মানত কাদের জন্য? ওশর কাদের জন্য? দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, গোটা অর্থনীতি। ইসলাম আসলে কি হবে? আগামী 5-10 বছরের মধ্যে গোটা গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, আর ধনীদের মধ্যে ভারসাম্য চলে আসবে। গোটা গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। আপনি কি জানেন এখানে যারা বসা আছেন আপনাদের প্রত্যেকের মাথার উপর কি পরিমাণে ঋণ? হ্যাঁ, জানা নেই। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের মাথার উপরে 1,20,000 টাকা ঋণ। 1,20,000 টাকা ঋণ নিয়ে আপনারা জন্মগ্রহণ করেছেন। 28 লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার হয়ে গেছে, 28 লক্ষ কোটি টাকা। এই বছর বাজেট হয়েছে 7 লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা। আপনি কি জানেন বাংলাদেশে আপনি কত ভ্যাট, কত ট্যাক্স দেনের চুরির পরিমাণটা কি আপনার জানা নেই। বিগত দিনগুলিতে 100 টাকা 70 টাকা চুরি হইতো, 30 টাকার কাজ হইতো। এমনকি বিগত ফেসিসের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন আপনাদের মনে নেই? বাজেট করি 100 টাকা, গ্রামে যায় 10 টাকা, 90 টাকা চুরি। এরপরে গরিবরা তাদের পিছনে কেন যে ঘুরে আমি জানি না। হ্যাঁ আমি জানি, জানি না তা না, একটা ফেন্সিডিলের বোতল দিয়ে দেয়, খা, একটা গাঁজার কলকি ধরিয়ে দেয়, সেবন কর, মোটরসাইকেলের একটু তেলের পয়সা দেয়, এটা ইনভেস্ট করে, ইনভেস্ট করবে 1 কোটি টাকা, কামাই করবে 100 কোটি টাকা, ইনভেস্ট করে 5 কোটি টাকা, কামাই করে 5,000 কোটি টাকা। এটা ইনভেস্ট। রাজনীতি মানি এখন ব্যবসা, রাজনীতি মানি হলে কামাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলতে চায়? কি বলতে চায়? চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলে? মাদার গাছে আম হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না। যারা চোর, ডাকাত, বদমাশ, খুনি, লুটেরা, চাঁদাবাজ, এদের মাধ্যমে বাংলাদেশের চাঁদা বন্ধ হবে না, লুট বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না।